জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজ একুশে জুলাই শ্রাবণ মাস প্রথম সোমবার। এই দিনে ভুলেও খাবেন না এই একটি ফল। শারীরিক অসুস্থতা, আর্থিক কষ্ট এবং সংসারে বিপর্যয় আসবে। শ্রাবণ মাস জুড়ে সোমবারে ব্রত বিফল হয়ে যাবে এবং বাবা মহাদেব আপনার উপরে রুষ্ট হবেন। শ্রাবণ মাস জুড়ে মহাদেবের বিশেষ আরাধনা বিশেষ মহত্ব রয়েছে, তবে প্রথম সোমবার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তার উপর এইবারে প্রথম সোমবার পড়েছে কামিকা একাদশী। এর ফলে হরিহর যোগ তৈরি হয়েছে। শাস্ত্রমতে এই যোগ অত্যন্ত শক্তিশালী এবং বিরল। এই দিনে যদি ভক্তি সহকারে মহাদেবের শিবের পুজো করা হয়, তাহলে জীবনে বহু ক্লেশ, বাধা, আর্থিক সমস্যা ও মানসিক অস্থিরতা দূর হবে। প্রথম শ্রাবণ সোমবারে পুজোয় মহাদেব খুব দ্রুত সন্তুষ্ট হন এবং ভক্তকে আশীর্বাদ দেন। শুধু পার্থিব নয়, অস্থির শান্তি তিনি দেন। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সমেজ পূজত সংকলং ভক্তিমান তস্য সর্বার্থ সিদ্ধি সাত জন্ম জন্মান্তর ফলং লভেত। অর্থাৎ শ্রাবণ সোমব্রত মহাদেবের আরাধনা করলে সব ইচ্ছা পূর্ণ হয় ও জন্ম জন্মান্তর পুণ্য লাভ হয়। শ্রাবণ মাসের প্রথম সোমবারে কেবল একটি পুণ্যতিথি নয়, এটি ভক্তি এক নবজাগরণ। মহাদেবের শিবকে সারা হৃদয় দিয়ে স্মরণ করলে তিনি আশীর্বাদ ভরিয়ে দেন। জীবনে প্রতিটি দিক এই দিনে একটি বেলপাতা ও এক ফোঁটা গঙ্গাজলের মধ্যে লুকিয়ে থাকতে পারে বাবা Bholenath এর অশেষ কৃপা। মহাদেব সন্তুষ্ট থাকলে শনির দোষ, গৃহদোষ, বাস্তুদোষ এবং সমস্ত ফাড়া কেটে যায়। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা জানব শ্রাবণ মাসের প্রথম সোমবার কোন কাজ করা উচিত এবং কী কী কাজ করা উচিত নয়, এবং ভগবান কৃষ্ণের বলা শ্রাবণ সোমবারে কোন কোন খাবার এবং কোন কোন ফল খাওয়া উচিত নয়, এমনকি এই ফলটি এই দিন কাউকে দেওয়াও উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ ফলটি গ্রহণ করলে পরিবারে সদস্যদের দেখা দিতে পারে নানান রোগ ব্যাধি। যে শুভ উদ্দেশ্য নিয়ে আপনি সোমবারে ব্রত করেছেন তা ব্যর্থ হতে পারে এবং ব্রত নষ্ট হয়ে গিয়ে আসতে পারে অকারণ অশান্তি এবং আর্থিক কষ্ট। এমন অবস্থাতে দাম্পত্য কলহ সৃষ্টি হয়ে জীবন দুর্বিষহ হয়ে উঠবে।
এবং সংসারে নেমে আসবে বিপর্যয়। শ্রাবণ মাসে প্রথম সোমবারে ভগবান কৃষ্ণ এবং মহাদেবের কথা অনুসারে সহজ কয়েকটি নিয়ম মেনে চললে আপনি এবং আপনার পরিবারে সুস্থ থাকবেন এবং সুরক্ষিত থাকবেন। সংসারে আসবে সুখ, সমৃদ্ধি এবং অর্থ। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণ মাসে প্রথম সোমবারে তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় আর টোটকা। এই দিনে যে বিষয় উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, শ্রাবণ মাসের প্রথম সোমবারে উপবাস রেখে সন্ধ্যায় ফলাহার করে ব্রত রাখা অত্যন্ত পুণ্যজনক। বিশেষ করে অবিবাহিত নারীরা সোমব্রত পালন করলে শুভ বিবাহ ও ভালো জীবনসঙ্গী লাভের সম্ভাবনা থাকে। এই দিনে ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। স্নানের পর মনকে স্থির করে শিব নাম জপ করতে করতে শিবমূর্তি বা শিবলিঙ্গের সামনে বসুন। প্রথমে পবিত্র গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করিয়ে পঞ্চামৃত বা দুধ, ঘি, মধু, দই ও শর্করা দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। হাতের কাছে যদি এগুলো না থাকে তাহলে শুধু জল ও বেলপাতা দিয়ে অভিষেক করা যায়। তবে পঞ্চামৃত দিয়ে স্নান করালে আরেকবার গঙ্গাজল দিয়ে শিবলিঙ্গকে স্নান করাবেন। সোমবার ব্রত পালন করার আগের দিন সংযমে থাকবেন এবং নিরামিষ আতপক্ষ চালে সিদ্ধ ভাত বা হবিষ্য খাবেন। এছাড়া চাইলে ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে রান্নায় সন্দক লবণ ব্যবহার করবেন এবং সরষের তেলের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করবেন। শ্রাবণ সোমবার ব্রতের দিন উপোস থেকে নিষ্ঠা ভরে সহজ কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন বাবা মহাদেব। শিবপুরাণ অনুসারে সোমবারের পুজোয় যে উপকরণ লাগে, মহাদেবের সবথেকে প্রিয় জিনিসগুলি হল ভাং, গঙ্গাজল, গরুর দুধ, ধুতরা ফুল, ধুতরা ফল, আকন্দ ফুল, বেলপাতা, ঘি, দই, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় লেবু, কলা, আঙ্গুর এবং বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদের মনে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ করা যায়, অর্থকষ্ট দূর হয়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। বাবার সামনে ধূপকাঠি জ্বালালে ধনসম্পত্তির প্রতীক এবং প্রদীপ জ্বালালে জ্ঞান ও জ্ঞানে অর্জনের প্রতীক। এই ব্রতের অন্যতম প্রধান কাজ হল সারা দিন ও রাতে মহাদেবের নাম জপ করা।
এবং বাবার ধ্যান করা। কিন্তু বন্ধুরা, তিল, কেতকী ফুল, নারকেলের জল, শঙ্খ বা শাঁখের জল এবং তুলসী পাতা ভুল করেও এই জিনিসগুলি শ্রাবণ সোমবারে ব্রতের দিন বাবা মহাদেবকে অর্পণ করবেন না। বাবা তাহলে ভয়ানক রুষ্ট হতে পারেন। আর কে না জানে, স্বয়ং মহাদেব যার উপর রুষ্ট হন তার ধ্বংস হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। শিব পুরাণ অনুসারে কেতকী ও চম্পা ফুলকে ভগবান শিব অভিশাপ দিয়েছিলেন। বিশেষ করে সাদা হলেও মহাদেবের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। ভুল করেও এই দিন ভগবান শিবকে কেতকী ও চম্পা ফুল নিবেদন করবেন না। আপনি যদি শ্রাবণ সোমবার ব্রতের দিন বাবা মহাদেবকে খুশি করতে চান, এই দিন আপনি কালো রঙের পোশাক পরবেন না। এই দিন কালো রঙের পোশাক পরা অশুভ বলে মনে করা হয়। আপনি সাদা বা লাল সাদে পরা পোশাক, মেশানো পোশাক আপনি পরতে পারেন। এই রঙগুলি মহাদেবের বিশেষ প্রিয়। যারা সম্পূর্ণ উপবাস করতে পারবেন না, খিদে পেলে এই দিন দুধ, ফল, বাদাম এবং ফল, দুগ্ধজাতীয় অথবা কুটো আটা বা সিঙ্গারা আটা দিয়ে তৈরি খাবার খেতে পারেন। আপনি যদি এই দিন উপোস না করেন, তবুও আপনি স্নান না করে কিছু খাবেন না। বন্ধুরা, শিব পুজোয় ভাঙা চাল দেওয়া উচিত নয়। আপনি মনের ইচ্ছা পূরণ করার জন্য মহাদেবকে চাল নিবেদন করার সময় খেয়াল রাখবেন যেন ভাঙা চাল না থাকে। শ্রাবণ সোমবারে মহাদেবের প্রিয় তিন পাতাযুক্ত বেলপাতা অর্পণ করুন, কিন্তু ভাঙা বা বিকৃত বেলপাতা দেওয়া উচিত নয়। মহাদেবকে তুলসী পাতা নিবেদন করতে নেই, কারণ বলা হয় তুলসী হলেন মা লক্ষ্মী, তিনি ভগবান নারায়ণের স্ত্রী। তাই এই তুলসী পাতা মহাদেবকে নিবেদন করতে নেই। তবে শিবের প্রিয় ফুল হল ধুতরা। ভগবান শিবের পূজায় অবশ্যই ধুতরা ফুল নিবেদন করবেন। শাস্ত্র মতে তিল নারায়ণের শরীরে ময়লা থেকে তৈরি হয়েছিল, তাই তিল মহাদেবকে নিবেদন করা উচিত নয়। এছাড়া পুজো করার সময় ভগবান শিবকে কখনোই হলুদ দেওয়া উচিত নয়। বন্ধুরা, এই দিন শিব পার্বতী ধ্যান করলে জীবনে চলার পথে অসংখ্য আশীর্বাদ পাওয়া যায়। তবে পুজো করার সময় হলুদ, তিল, শঙ্খ বা শঙ্খ দিয়ে স্নান অভিষেক একেবারে করবেন না। শিব পুরাণে বলা হয়েছে, শঙ্খ থেকে জল নিবেদন করে ভগবান শিব শঙ্খচূড় নামক একটি শঙ্খ আকৃতি রাক্ষসকে বধ করেছিলেন। তাই সাধারণত শঙ্খের মাধ্যমে পবিত্র জল অন্যান্য দেবতাদিগকে নিবেদন করা হলেও তা কিন্তু ভগবান মহাদেবকে দেওয়া হয় না। তবে শঙ্খ রাক্ষসও ভগবান বিষ্ণুর বড় ভক্ত ছিলেন। তাই ভগবান শিবের পুজোর সময় একটি শঙ্খ অবশ্যই ব্যবহার করা হয়। বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসে প্রথম সোমবারে তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিনে যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রথম উপায়টি হলো, এই দিন সকালে একটি তাজা বেলপাতা নিন, তার পিছনে নিজের নাম বা পরিবারের নাম লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। বিশ্বাস করা হয় এতে মহাদেব শিব নিজে সেই ভক্তকে রক্ষা করেন এবং জীবনে বিপদ, শত্রু ও রোগ থেকে দূরে রাখেন। দ্বিতীয় উপায়টি হলো, এই দিন সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গে ও নিজের কপালে ত্রিপূর্ণ আঁকুন। এতে শিবের আশীর্বাদ সহজে লাভ হয় ও কর্মে উন্নতি আসে। তৃতীয় উপায়টি হলো, সোমবার সন্ধ্যায় মহাদেবের সামনে তিনটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রার্থনা বা ইচ্ছা রাখুন। পরপর পাঁচটি সোমবার এমনটি করলে সেই ইচ্ছা পূর্ণ হয়। শাস্ত্রমতে আপনি প্রথম সোমবারে যতটা শুদ্ধ ও একাগ্রচিত্তে এই টোটকাগুলি পালন করবেন, তত দ্রুত ফল পাবেন। তবে টোটকার থেকে বড় হলো ভক্তি। বাবা Bholenath তো আশুতোষ, তিনি একটু ভালোবাসাতে। বন্ধুরা, শ্রাবণ সোমবারে নারকেলের ফল বা নারকেলের জলে ভুলেও কখনো বাবা মহাদেবকে নিবেদন করবেন না এবং খাবেন না। ভগবান শিব এতে রুষ্ট হতে পারেন। এতে জীবনে আসতে পারে নানা সমস্যা, সংসারে নামতে পারে চরম বিপর্যয়। কারণ নারকেল ফলের সঙ্গে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর সরাসরি সম্পর্ক রয়েছে। তাই মহাদেবের অভিষেক এই নারকেল জল দিয়ে করতে নেই এবং শ্রাবণ সোমবারের পুজোয় মহাদেবকে নারকেল নিবেদন করতে নেই। আপনারা উপোস করতে পারেন বা না করলেও এই দিন অন্তত নিরামিষ আহার করবেন এবং এবং কোনো প্রকার নেশাদ্রব্য গ্রহণ করবেন না।
শ্রাবণ।
সোমবারে ব্রত রাখলে এই দিন চুলদাড়ি নখ কাটা একেবারে উচিত নয় এবং একেবারে সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ এবং মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। রাধে রাধে।